আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছো ভিডিওটা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো আজকে আমি আমার ইচ্ছা, যেটা ইচ্ছা বলো কিংবা মনের আশা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ইউটিউবে আমি আসছি একটা আশা নিয়েই, সবাই কম বেশি আশা নিয়েই আসছে। তো আমার যদি আমি ইউটিউব থেকে কোনো দিন কোনো কিছু পেয়ে থাকি, তাহলে আমার একটাই ইচ্ছে যে আমি আমার বাবাকে এক মাস বসিয়ে খাওয়াবো, যে বলবো তোমার কাজ করা লাগবে না, তো তুমি এক মাস বসে খাবা। তুমি তো সারা জনম এই পরিশ্রম করেছো, মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে বড় করেছো। তো যদি ইউটিউব আমার এই ইচ্ছাটা পূর্ণ করতো, যদি কোনো দিন আমি কিছু করতে পারি, তাহলে আমার এই একটাই আশা বা আফসোস যেটাই বলো, যে আমার বাবাকে আমি বলবো তুমি এক মাস বসে খাবা। সে ছোটোবেলার থেকেই পরিশ্রম করেই আজকে সে অনেকটাই সে বৃদ্ধ হয়ে গেছে, তারপরও সে কাজ করেই খেতে হচ্ছে তার। কোনোদিনও বসে খাওয়ার সুযোগ তার দেয়নি আল্লাহ। তো আল্লাহর ইচ্ছাই ছিল এটা। তো আমরা তিন ভাই বোন, তো আমি বড়, আমার বোন ছোট, আমার মেজো ভাই। তো ভাইয়ের কথা আর কি বলবো, ভাই তো ভাইই। তো মেয়ে যতদিন বাবা বেঁচে থাকে তো মেয়ে ততদিন থাকে, আর ছেলে ততদিন থাকে যতদিন সে বিয়ে না করে। বিয়ে করলে ছেলে তখন পর হয়ে যায়, আর মেয়ে বিয়ে দিলে কোনো দিনই পর হয় না, মেয়ে মেয়েই থাকে। তো যতদিন বাবা বেঁচে থাকে, মা বেঁচে থাকে, ততকালই মেয়ে থাকে, আর ছেলে থাকে ততদিন যতদিন সে বিয়ে না করে। তো বন্ধুরা, আমার এই একটা ইচ্ছে বা আফসোস যাই বলো না কেন, আমি যদি কোনো দিন কিছু এই জায়গার থেকে উপার্জন করতে পারি, তাহলে আমি আমার একটা ইচ্ছে বা আফসোস, আমার বাবাকে আমি এক মাস বসিয়ে খাওয়াবো, যদি বেঁচে থাকে। আর যদি তার আগে আল্লাহ নিয়ে যায়, তা তার কিছু করার নেই। তো আপুরা, ভাইয়ারা, দিদিরা, দাদারা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই মনে করে প্লিজ একটা লাইক দাও। আমি কালকে ভিডিও ছাড়ছি, তো সাথে সাথে আমার তিনটা কমেন্ট আসছে, কিন্তু আমার দুইটা লাইক উঠছে। তো আমি তখন দেখে তো অবাক, যেই তিনটা কমেন্ট অথচ দুইটা লাইক, এর ভিতরে কিভাবে এতটা ভুল করে মানুষ আমি জানি না। তো আমি যার ভিডিও দেখা শুরু করি, প্রথমে আমি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। হয়তো কমেন্টটা করতে আমার একটু দেরি হয়, তো কমেন্টটা তো শুনে বুঝে তারপরে কমেন্টটা করতে হবে। তো হয়তো সব কিছু আমি সব সময় উল্লেখ করি না, আমি যেটুকু পারি তবুও সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আর আমি ফুল ওয়াশ করে ভিডিওটা দেখি, কারও ভিডিও আমি টানি না। তো যখন হয়তো দেখা যায় প্রত্যেক দিন রাত্রে ভিডিওটা দেখা সম্ভব হয় না, তো আমি পরদিন সকালবেলা যতক্ষণ পর্যন্ত একটা কমেন্টও থাকে তো সবার কমেন্ট আমি রিপ্লাই দেই। হয়তো কমেন্টে কমেন্ট করে লাইক দিয়ে আমি অন্য কোনো কাজ করি। সবারই সংসার জীবনে অনেকটাই কাজ থাকে, আমরা সবাই পরিশ্রম করি। বা এই জগতে যারাই আসি তো বেশিরভাগ লোকই আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছি। তো আমরা তো আর বসে খেতেই পারবো না, আমাদের কাজ করেই থাকা লাগবে বা বাচ্চা লাগবে। তো কি আর করার, আমি এভাবেই সব আপুদের ভাইয়েদের কমেন্টগুলো রিপ্লাই দেই। তা আমি কারো ভিডিওই টেনে টেনে দেখি না। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা টেনে টেনে দেখো না। আমি কিন্তু অনেকটাই এখন শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু দুই একটা একটু লং হয়ে যায়। তো কি আর করার, আমার ওয়াচ টাইমটা খুবই কম, তারপরও আমি বেশি লং ভিডিও দেই না। তোমরা হয়তো আমার কি বলবো, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না যে আমার ওয়াচ টাইমটা কতটা কম। তো প্লিজ তোমরা ভিডিওটা টেনে টেনে দেখো না, পুরোটাই দেখো, ফুল ওয়াচ করে দেখো। আর আমার পাশে থেকেও। ইউটিউব জগৎটা এমনটাই যে কেউ কাউ সাপোর্ট ছাড়াই আমরা এগিয়ে যেতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।